বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতোমধ্যে জেনেছেন যে আজকে উনপঞ্চাশতম বিশেষ বিসিএস সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে ছয়শত তেরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আর আপনিও এমসিকিউ টাইপের পরীক্ষা দিয়েও ক্যাডার হয়ে যেতে পারেন। আমরা জেনে নিব কত মার্কের পরীক্ষা হবে, ভাইভা কত মার্ক হবে, কোন টাইপের প্রশ্ন হবে এবং কোন সাবজেক্ট থেকে কত মার্ক থাকবে ইত্যাদি বিষয় সম্পর্কে। এবং এর সাথে জানবো যে আবেদনের যোগ্যতা কী, আবেদনের বয়সসীমা কী, আবেদনের ফি কত টাকা ইত্যাদি বিষয় সম্পর্কে জানবো। তবে আপনাদের সামারি করে বলে রাখি যে এখানে তিনশো মার্কের যে পরীক্ষা হবে তার মধ্যে দুইশো মার্ক হবে এমসিকিউ টাইপের লিখিত এবং বাকি একশো হবে ভাইভা। তো একশো ভাইভা বাদে আরও তো দুইশো মার্ক থাকে। এই দুইশো মার্কের দুইটা পার্ট রয়েছে। একটা পার্ট হলো যে আপনি যে বিষয়ে স্নাতক পাস করেছেন, মানে সংশ্লিষ্ট বিষয়ে, ওই বিষয়ে একশো মার্কের পরীক্ষা হবে এবং বাকি একশো হবে কয়টা বিষয় থেকে সেটা একটু জেনে নিই। বাংলায় হবে বিশ, ইংরেজিতে বিশ, বাংলাদেশ বিষয়াবলী বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী বিশ, গাণিতিক যুক্তি এখানে হবে দশ এবং মানসিক দক্ষতা দশ। এই একশো, নিজ সাবজেক্টে একশো এবং ভাইভা একশো, মোট তিনশো মার্কের পরীক্ষা হবে। তো এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে, যেখানে দেখে নেব সমস্ত কিছু। চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে।
এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, আগারগাঁ, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত। তাদের ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে B P S C dot gov dot B D. তো এখানে লেখা আছে যে বিজ্ঞপ্তিটা দেওয়া আছে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা দু হাজার পঁচিশ, মানে বিশেষ একটা সার্কুলার। এখানে বলা আছে যে বাংলাদেশ সিভিল সার্ভিসের সাধারণ শিক্ষা ক্যাডারে নিম্নোক্ত পদসমূহ প্রতিযোগিতামূলক উনপঞ্চাশতম বিসিএস বিশেষ সার্কুলার দেওয়া হয়েছে, যেখানে আবেদন ফর্ম পূরণ করার জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আচ্ছা, এখানে বলা আছে যে এক নম্বরে যেটা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক। আচ্ছা, ক্রমিক নম্বর একে বলছে যে বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক বাংলা, এখানে নেওয়া হবে একষট্টি জনকে নেওয়া হবে। এটার কোড ছয়শো দশ। কোডগুলো আমাদের দেখার প্রয়োজন নেই, আমরা শুধু জাস্ট পদসংখ্যাটা দেখবো এবং আবেদনের যোগ্যতাটা দেখে নেব। প্রথমেই আমি বলেছি যে আপনি যে বিষয়ে স্নাতক ডিগ্রি লাভ করেছেন সংশ্লিষ্ট বিষয়ে যদি আপনি প্রভাষক হতে চান তো স্নাতক ডিগ্রি সেই সাবজেক্টে থাকা লাগবে। তো এখানে বলাই আছে, একটা বলে দিচ্ছি, পরবর্তীগুলো আর আমরা বলবো না, ভিডিওটি বড় হয়ে যাবে এই জন্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকা লাগবে। আচ্ছা, আর সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এই তো হলো কথা। আপনি দ্বিতীয় শ্রেণী হলেও আবেদন করতে পারবেন, মানে টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস ফোর ফোর স্কেলে। এই তো ব্যাপার। আর ইংরেজিতে প্রভাষক নেওয়া হবে পঞ্চাশ জন, রাষ্ট্রবিজ্ঞানে নেওয়া হবে পঞ্চান্ন জন, তারপরে দর্শনে তিরিশ জন, অর্থনীতিতে চল্লিশ জন, প্রাণীবিদ্যা পনেরো জন, ইতিহাসে তিরিশ জন, সমাজ কল্যাণ হচ্ছে পঁচিশ জন। এই তো হচ্ছে ব্যাপার। এখন যোগ্যতা আগেই বলে দিয়েছি আমি, রসায়নের তিরিশ জন নেওয়া হবে, আর ইসলামী শিক্ষা এখানে নেওয়া হবে পনেরো জন। আমরা নেক্সট পেজে দেখি যে ইসলামের ইতিহাস এখানে নেওয়া হবে বত্রিশ জনকে। আচ্ছা, এবার আমরা দেখি পদার্থবিজ্ঞান নেওয়া হবে পঁচিশ জন, উদ্ভিদবিদ্যা চব্বিশ জন, সমাজবিজ্ঞান পনেরো জন, গণিত তিরিশ জন, ভূগোল ষোলো জন, হিসাব বিজ্ঞান এখানে নেওয়া হবে তিরিশ জন, মার্কেটিং প্রভাষক এখানে নেওয়া হবে দশ জন, ব্যবস্থাপনা এখানে নেওয়া হবে বত্রিশ জন, ফাইন্যান্স ও ব্যাংকিং এখানে নেওয়া হবে বিশ জন, আর মনোবিজ্ঞান দশ জন, কৃষি বিজ্ঞান পাঁচ জন, পরিসংখ্যান পনেরো জন, সংস্কৃত এখানে নেওয়া হবে পাঁচজন, গার্হস্থ্য অর্থনীতি এখানে নেওয়া হবে ছয় জন। এই তো যাচ্ছে ব্যাপার। এখানে বলা হচ্ছে তথ্য প্রযুক্তি এখানে নেওয়া হবে পঁচিশ জনকে, আর প্রভাষক খাদ্য ও পুষ্টি এখানে নেওয়া হবে দুজন, মোট হচ্ছে ছশো তেপ্পান্ন জন। এবং এখানে কিছু সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজ সমূহ থেকে কয়েকজন নেওয়া হবে। এখানে বলা হচ্ছে গণিতে দুই আর বাংলা হচ্ছে তিন। এখানে যোগ্যতার কথা বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি সহ শিক্ষা বিষয়ে ডিগ্রি ডিপ্লোমা। এখানে ব্যাপার হচ্ছে এই যে প্রশিক্ষণ যাদের রয়েছে। আচ্ছা, এবার প্রভাষক নেওয়া হবে তিনজন, যোগ্যতা আগের মতোই একই। আর ভূগোলে হচ্ছে তিনজন, প্রভাষক শিক্ষা এখানে ছয়জন, রাষ্ট্রবিজ্ঞান চারজন, গার্হস্থ্য হচ্ছে দুইজন, ইংরেজি চারজন, আর প্রভাষক তিনজন। এখানে যাদের যে ট্রেনিং রয়েছে তাদের কথা বলা হচ্ছে এই তিরিশ জন, তিরিশ জন আর ওখানে ছশো তেপ্পান্ন জন, টোটাল হচ্ছে ছয়শত তেরাশি জন। আচ্ছা, এবার আমরা কিছু নির্দেশনা জেনে আসি যে পদ কম বেশি হতে পারে, তবে পদ সাধারণত বাড়ে কমে না। নতুন পদ সৃষ্টি, বিলুপ্তি, পদোন্নতি, অবসর গ্রহণ ইত্যাদি কারণে পদসংখ্যা বাড়তে পারে। আচ্ছা, অবতীর্ণ প্রার্থীর যোগ্যতা, এখানে যোগ্যতার কথা বলা আছে যে মানে বয়সসীমার কথা বলা আছে, আমরা একটু পরে এটা দেখে নিচ্ছি। এই যে আবেদন পূরণের ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে বাইশ চার দু হাজার পঁচিশ, মানে আগামীকাল থেকে আপনারা আবেদন পারবেন, আবেদন করতে পারবেন বাংলাদেশ প্রমাণ সময় দুপুর বারোটা থেকে, মানে বাইশ তারিখ দুপুর বারোটা থেকে আপনি আবেদন করতে পারবেন বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ থেকে। আচ্ছা, আবেদনের শেষ তারিখ হচ্ছে বাইশ আট দু হাজার পঁচিশ, প্রমাণ সময় সন্ধ্যা ছয়টা। তো বলা আছে আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে বাইশ আট দু হাজার পঁচিশ তারিখ, বাংলাদেশ প্রমাণ সময় সন্ধ্যা ছটা মিনিটের মধ্যে। সিস্টেম হতে স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি এবং প্রার্থীকে কেবল উক্ত সময়ের মধ্যে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পঁচিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, মানে সন্ধ্যা ছটা পর্যন্ত আপনি পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, এখানে বলা হচ্ছে বারো নম্বরে অনুচ্ছেদ অনুযায়ী অনুসরণ করে ফি। আচ্ছা, এই আপনাদের আবেদনের প্রক্রিয়াটা আমি একটু পরে বলে দিচ্ছি। বয়সীমার কথা বলা হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে আপনার বয়স থাকতে হবে। প্রার্থীর বয়স কম বা বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। নাগরিকত্ব, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। দুই নম্বর বলছে সরকারের পূর্বানুমতি ব্যতিরেকে, মানে আপনি বাইরের কোনো নাগরিককে যদি বিয়ে করেন অনুমতি ব্যতিরেকে, সেক্ষেত্রে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন, এই কথা এখানে বলা আছে। আচ্ছা, এবার আমরা বলা আছে লিঙ্গ নির্বিশেষে যে কেউ পুরুষ স্ত্রী বা উভয় লিঙ্গ যারা রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। চাকরি প্রার্থী, আপনি যদি অন্য কোথাও চাকরি করেন তাদের অনুমতি নিয়ে আপনাকে এখানে আবেদন করতে হবে। আচ্ছা, অনলাইন আবেদনপত্র আপনাদের যে B P S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তো আবেদনটা হচ্ছে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। পূরণ করার পর আপনার ইউজার আইডি দিবে, আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন, সেখানে আপনার অ্যাডমিট কার্ডটাও সাথে সাথে পেয়ে যাবেন। আচ্ছা, ছবি আপলোডের ব্যাপারটা আপনারা তো জানেন তিনশো বাই তিনশো আর সিগনেচার তিনশো বাই আশি। এবং এখানে আরেকটা কথা বলা আছে যে ফাইলের সাইজ একশো কেবির যেন বেশি না হয়। আচ্ছা, এখানে স্বাক্ষরের কথা আমি আগেই বলেছি তিনশো বাই আশি, আর এর সাইজ আশি কেবির যেন বেশি না হয়। এই তো গেল মোটামুটি নিয়ম। ফি জমাদানের নিয়মটা আপনাদের বলে দেখি। প্রথমে এস এম এস প্রেরণ করতে হবে কীভাবে, বিসিএস লিখতে হবে, তারপরে স্পেস দিতে হবে, তারপরে ইউজার আইডি। আবেদন করার পর আবেদনের বাম সাইডে এই সাইডে আপনারা দেখতে পাবেন ইউজার আইডি পেয়ে যাবেন, আর সেটা লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। পাঠানোর পর আপনাকে ফিরতে একটা এস এম এস দিবে এবং আপনাকে বলা হবে যে দুশো টাকা কাটা হবে, বা যদি আপনি ফিজিক্যাল ডিসেবলড হন বা এথনিক মাইনরিটি হন, নৃগোষ্ঠী হন, সেক্ষেত্রে আপনাকে পঞ্চাশ টাকা নেওয়া হবে। বলে রাখা দরকার যে এই পঞ্চাশ টাকা শুধু যারা ফিজিক্যালি ডিসেবলড আর ethnic minority group, third gender group তাদের জন্য এটা। আচ্ছা, এখানে বলা হচ্ছে এটা আপনি যখন দেখতে পাবেন যে আপনার কত টাকা কাটা হবে, তখন সেকেন্ড এস এম এস আপনাকে যেতে হবে। সেকেন্ড এস এম এস কী লিখবেন, বিসিএস লিখতে হবে, তারপরে স্পেস দিতে হবে, ইএস দিতে হবে, আবার স্পেস, পিনকোড, মানে ফার্স্ট এস এম এস পাঠানোর পর আপনাকে একটা পার্সোনাল আইডেন্টিফিকেশান নম্বর দিবে, সেটা লিখতে হবে, দিয়ে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে। তখন তারা বলবে কনগ্রেচুলেশন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে। এরপর আপনি একটা কাজ করবেন, আপনি প্রবেশপত্রটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখানে বলা আছে আপনার মোবাইলে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া হবে। ইউজার আইডি তো আপনি প্রথমে পেয়ে যাবেন, পাসওয়ার্ড দেওয়া হবে। পাসওয়ার্ড দেওয়ার পর আপনার আবেদনপত্রটা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, একাধিক ফর্ম পূরণ করা যাবে না, এ তো হলো ব্যাপার, একটাই পূরণ করতে পারবেন, একাধিক করতে পারবেন না আপনি। অনলাইনে বিপিএসসি ফর্ম থ্রি পূরণ করতে হবে, মানে এমসিকিউ টাইপ যে কৃতকার্য প্রার্থীদের মৌখিক পরীক্ষার পূর্বে এটাই করতে হবে। আচ্ছা, এটা আপনার এখন প্রয়োজন নেই। আচ্ছা, এবার আপনাকে কাজ করতে হবে আর কি, সেটা একটু দেখে নিন।
এখানে অনেক কিছু বলা আছে, যদি মুক্তিযোদ্ধা হন বা এগুলো হন সেক্ষেত্রে আপনাদের সনদ টনদ দিতে হবে, অথবা যদি আপনি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে সমাজসেবা অফিসের কর্তৃক বা উপপরিচালক পদমর্যাদা তাদের কাছ থেকে সনদ নিতে হবে। আর যদি আপনি তৃতীয় লিঙ্গের ব্যক্তি হয়ে থাকেন তাহলে সিভিল সার্জন কর্তৃক আপনাকে সনদ নিতে হবে। আর যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয়ে থাকেন তাহলে আপনাকে জেলা প্রশাসকের কাছ থেকে নিতে হবে। এই তিনটা বিষয় আপনারা জেনে রাখতে হবেন। প্রতিবন্ধী হলে সমাজসেবা থেকে, আর যদি তৃতীয় লিঙ্গের অন্তর্ভুক্ত হন তাহলে সিভিল সার্জনের কাছ থেকে আপনাকে সনদ নিতে হবে। আর যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হন তাহলে জেলা প্রশাসকের নিকট থেকে আপনাকে সনদ নিতে হবে, মানে সত্যায়িত কপি নিতে হবে। আচ্ছা, এবার জাতীয় পরিচয়পত্র, এনআইডি, জন্ম নিবন্ধন সনদ কিংবা পাসপোর্ট, এই তিনটির অন্তত একটি অবশ্যই নিয়ে আসতে হবে, এটা তো বলাই আছে। আর যে কোনো এমসিকিউ টাইপের পরীক্ষা বা লিখিত হোক আপনার এনআইডি কার্ড নিয়ে যাবেন সাথে, যেহেতু অনেকেই বডি চেঞ্জ পরীক্ষা হয় সেক্ষেত্রে একটা ঝামেলা সৃষ্টি হয়, সাথে অবশ্যই এনআইডি কার্ড নিয়ে যেতে হবে। আচ্ছা, এবার আমরা আরেকটু দেখে নিই মৌখিক পরীক্ষার সময় যে ফর্মগুলো, এটা পরবর্তীতে, এখন এটা না। আচ্ছা, লিখিত পরীক্ষা কখন হবে সেটা একটু আপনাদের বলে রাখি। আর লিখিত পরীক্ষা হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে, তবে কোনো কারণে, অজানা কোনো কারণে সেটা পরিবর্তন হতে পারে, এটা তাদের ওয়েবসাইটে এটা জানিয়ে দেওয়া হবে। মান বন্টনের কথা আমি আগে আপনাদের সামারি করে বলেছি যে লিখিত পরীক্ষা হবে দুশো মার্ক আর মৌখিক হবে একশো মার্ক, টোটাল হচ্ছে তিনশো মার্ক। তো এই তিনশো তিনশো মার্ক কোথা থেকে কোনটা হবে সেটা একটু বলে রাখি। বাংলায় বিশ, একটু আগেই বলেছি, ইংরেজিতে বিশ, বাংলাদেশ বিষয়াবলী বিশ, আন্তর্জাতিক বিষয়াবলী বিশ, মানসিক দক্ষতা বিশ, গাণিতিক যুক্তি সরি মানসিক দক্ষতা দশ এবং গাণিতিক যুক্তি দশ, টোটাল হচ্ছে একশো মার্ক। আর আপনি যে বিষয়ে প্রভাষকে আপনি আবেদন করবেন সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদি আপনাদের যে কোর্স রয়েছে, যে বিষয়ে কোর্স করেছেন সেটা থেকে একশো মার্ক হবে, তাহলে টোটাল হচ্ছে দুশো মার্ক। আর আপনাদের ভাইভা হবে একশো মার্ক। ভাইভার কথা এখানে লেখা আছে, মৌখিক পরীক্ষা একশো, টোটাল হবে তিনশো মার্কের পরীক্ষা। তো এই বলা আছে পরীক্ষায় মোট দুইশত দুইশতটি প্রশ্ন থাকবে, দুইশতটির মধ্যে নিজ সাবজেক্টের একশো আর এই বাকিতে একশো, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা বিষয় একশো। তো প্রতিটি ঠিক উত্তরের জন্য এক নম্বর আর ভুল উত্তরের জন্য পয়েন্ট ফাইভ কাটা যাবে, এটা আগেই বলেছি। পরীক্ষা কেন্দ্র আপনাদেরকে জানানো হবে তাদের ওয়েবসাইটে, সেটা জানিয়ে দেবে। তো এখানে বলা আছে কি সেটা একটু দেখে নিই। যে লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ কেবল ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে, তবে শর্ত থাকে যে প্রার্থীর সংখ্যা বা পরিস্থিতি বিবেচনায় কমিশনের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ঢাকার বাইরে অন্যান্য কেন্দ্রেও অনুষ্ঠিত হতে পারে। তো ধরে নিতে পারেন ঢাকায় হবে। প্রতিবন্ধী প্রার্থীদের শ্রুতি লেখন পদ্ধতি, অর্থাৎ প্রতিবন্ধী হলে পাশে থেকে কেউ লিখতে পারবে, এটা ভিন্ন কথা। আচ্ছা, লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপের উপযুক্ততা কার্যকরিতা বলছে লিখিত পরীক্ষায় এর পাঁচ নম্বর কমিশন কর্তৃক নির্ধারিত হবে, কত মার্কে পাস সেটা পিএসসি এটা দেখবে, কমিশনের সিদ্ধান্ত এটা চূড়ান্ত। আর এখানে বাইশ দশমিক দুই এখানে বলা আছে উত্তরপত্রের রেজিস্ট্রেশন নম্বর ঠিকভাবে না লিখলে, ঠিকভাবে বৃত্ত পূরণ না করলে, কাটাকাটি করলে প্রার্থিতা বাতিল হয়ে যাবে। আর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত মানে অংশগ্রহণ করবে, আপনাকে বিপিএসসি ফর্ম পূরণ করতে হবে ওয়ান দিয়ে নিয়ে যেতে, এটা তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। সেটা পরে। মৌখিক পরীক্ষায় পূর্ণ নম্বর একশত এবং পাস হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ একশো নম্বরের যে ভাইভা আছে তার মধ্যে পঞ্চাশ না পেলে আপনি পাস করতে পারবেন না। আচ্ছা, লিখিত পরীক্ষার পর সিলেবাস প্রাপ্তি। তো লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপের বিষয় সিলেবাস ইতিমধ্যে বাংলাদেশ সরকারি কমিশনের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা দেখে দিবেন আপনারা। এই তো স্বাস্থ্য পরীক্ষার কথা বলা আছে যে পুরুষদের উচ্চতা একশো বান্ন দশমিক চার শূন্য সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে একশো সাতচল্লিশ দশমিক তিন সেন্টিমিটার। আর পুরুষদের ওজন হবে উনপঞ্চাশ দশমিক নয় নয় কেজি এবং মহিলাদের তেতাল্লিশ দশমিক পাঁচ চার কেজি সর্বনিম্ন হতে হবে। উল্লেখিত উচ্চতা না থাকলে প্রার্থীর জন্য মানে তিনি যোগ্য হবেন না আবেদন করার জন্য। বুকের মাপের কথা এখানে কি বলা আছে দেখিনি। প্রার্থীকে অনলাইনে ফর্মের নির্ধারিত স্থানে বুকের মাপ, ও আপনাদের ফর্ম আছে, ফর্মে বুকের চেস্টের মাপ চাইবে, সেখানে আপনি মাপটা দিয়ে দিবেন, পূরণ করে দিবেন। সেগুলো সেন্টিমিটারে থাকতে পারে, সেন্টিমিটারে দেওয়া থাকে সাধারণত। আচ্ছা, এই তো গেল মোটামুটি আবেদন প্রক্রিয়া, আবেদনের ফি ইত্যাদি বিষয় সম্পর্কে এখানে বলা হয়েছে। এখানে আরেকটু কথা আপনাদের বলে রাখা দরকার যে এই বিষয়টা এখানে দেওয়া থাকলে আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করছি। তো আর নির্দিষ্ট সময়ের পূর্বে আপনারা আবেদন করবেন, পরবর্তীতে আবেদন করলে আপনি অযোগ্য বলেই বিবেচিত হতে পারেন। তবে আপনাদের বলে রাখি, যারা আমাদের সাথে যোগাযোগ করবেন তারা এই এখানে ঠিকানা দেওয়া আছে, আমাদের এই প্রাইভেট সেন্টার আসতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে mijan job study লিখে যদি আপনি সার্চ দেন তাহলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।